আমি ঘুরতে যাচ্ছি, আজকের একটা মাল তুলে এই জঙ্গলে নিয়ে হাঁকাবো।
यकीन कैसे आए, ये दिल कह रहा है तुम्हें छू के देखूं।
সেই দেখ একটা মাল, চল গিয়ে পটে কিনা দেখি।
ইনশাল্লাহ।
কি আছে তুমি সাইকেল সরে বসো।
সরে যাওয়ার জন্য তো আসিনি, নাম্বারটা দাও।
তাহলে আমার সঙ্গে একটু বাগানে হাঁটতে চলো।
না না, তোমার সাথে আর কোনো না।
তুমি কি করছো? তুমিও চলে যাও।
না না, তোমার সাথে তোমার নাম্বারটা চাই।
তাহলে আমার সঙ্গে বাগানে হাঁটতে চলো। ঠিক আছে চলো। চলো। তাড়াতাড়ি চলো। তাহলে চলো এই জঙ্গলটায় গিয়ে হাঁটবি। আমার সঙ্গে যে হাঁটতেছে সে খুবই মজা পায়।
তাই?
হ্যাঁ, আমার সঙ্গে হাঁটতে তোমার মজা লাগছে না?
হ্যাঁ। এই, আমার সাথে কে হাগে?
এই তো আমি।
এ তো খুবই সুন্দর মাল, একে তো পটাতেই হবে। এই ছুরি, তোমার নাম্বারটা হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে নাম্বারটা দিতে পারি, আমার সঙ্গে হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটবো। ওই তুমি কজনের সাথে হাঁটবে?
আমার বাগানে সবার সঙ্গে হাঁটতে ভালো লাগে। তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসে খাবো। বসছি।
क्या सीन है, वाह क्या सीन है।
তাহলে শোনা, চলে যাচ্ছি। কালকে হাঁটবো।
ঠিক আছে ঠিক আছে। কি মেয়ে, তুই তো বড় হয়ে গেছিস, তোকে তো বিয়ে দিতে হবে।
না আব্বা, আমি এখন ছেলেদের সঙ্গে বাগানে হেঁটে বেড়াবো।
আচ্ছা মা, তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস।
ঠিক আছে আব্বা।
এই কে রে? এটা কি সুন্দর মাল।
বাবা, তোমার লাগেনি তো?
না না চুরি লাগবে কি, তোর নাম্বারটা দে না।
হবে না কেন, আমার সঙ্গে তাহলে বাগানে হাঁক দিয়ে যেতে হবে।
হ্যাঁ।